নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ পুঁই মেটুলি বা pui michuri recipe। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। নিরামিষ এরকম একটা রেসিপি শীতকালে যদি দুপুরবেলা গরম ধোয়া ওঠা ভাতের সাথে থাকে তাহলে নিরামিষের দিনটা কিন্তু দারুণ জমে যায়। আর যারা পুঁই মেটুলি বা মেচুরি খেতে খুবই পছন্দ করো তাদের জন্য কিন্তু একটা দারুণ রেসিপি। আর এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে এই শীতে অবশ্যই একবার পুঁই মেটুলি রান্না করে খেয়ে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তার জন্য আমি চারশো গ্রাম পুঁই মেটুলি নিয়েছি। পুঁই মেটুলি কিন্তু সারা বছর পাওয়া যায় না বন্ধুরা। এই রকম শীতকালে যাদের পুঁই শাক গাছ বাড়িতে আছে কিংবা বাজারে খুবই দেখা যায় এই রকম, এটা হচ্ছে পুঁই শাকের ফুল বা দানা বলতে পারো। আর এই পুঁই শাকের এই মেটুলি খেতে কিন্তু দারুণ হয়, অসাধারণ লাগে খেতে। আর এই রেসিপি কিন্তু নিরামিষভাবে আমি বানিয়েছি। আর তার জন্য আমি মেটুলিগুলোকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন। কাটাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই রকম ছোট ছোট, খুব বড় না আর খুব ছোটও না, ঠিক এই রকমভাবে টুকরো করে কেটে নিতে হবে পুঁই মেটুলিগুলোকে। আর এটা কিন্তু রান্না করতে যে খুব বেশি সময় লাগে তা নয় বন্ধুরা। আর এই মেটুলি আমি কিভাবে রান্না করেছি আর কি কি সবজি আর কি মশলা এতে ব্যবহার করেছি, ঠিক মা ঠাকুমারা যেভাবে রান্না করতো আগে ঠিক সেইভাবেই আমি এই রেসিপিটা তৈরি করেছি বন্ধুরা। ছোটোবেলায় এইভাবেই ঠাকুমার হাতে বা মায়ের হাতে আমরা খেয়েছি পুঁই মেটুলি, খেতে কিন্তু দারুণ হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এই রকম কালো রঙের এই যে দানাটা, এটা কিন্তু ছড়িয়ে দিলে মাটিতে পুঁই পুঁই শাকের ছোটো ছোটো চারা কিন্তু ভর্তি হয়ে যাবে। মাটিতে কিংবা বাড়িতে যদি টব থাকে টবের মধ্যে দিয়েও ছোটো ছোটো পুঁই শাকের চারা আপনারা তৈরি করতে পারেন। খুব সহজে কিন্তু এই দানাগুলো দিয়ে পুঁই শাকের চারা তৈরি হয়ে যাবে। আর দেখুন মেটুলিগুলো আমি কেটে নিয়েছি। এবার একটা আলু নিয়েছি মিডিয়াম সাইজের। আলুটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আর খুব বেশি আলু দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। একটাই আলু আমি এতে ব্যবহার করব। আলুর পরিবর্তে আপনারা আপনাদের পছন্দ মতন সবজি দিয়েও এটা তৈরি করতে পারেন, তাতেও কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর আলুটাকে আমি মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আর আলুটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন। এই সবজি কাটাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। এইভাবে কিন্তু সবজিগুলোকে ছোট ছোট টুকরো করে কাটতে হবে, খুব বড় টুকরো কিন্তু করা যাবে না। আলুটাকে দু টুকরো করে তারপর তিন টুকরো, তারপরে আড়াআড়িভাবে চার টুকরো আমি করে দেখতেই পাচ্ছেন কীভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই রকম করে আলুগুলোকে কেটে নিতে হবে। আলুটা আগে গোটা আমি ধুয়ে নিয়েছিলাম, আর একবার ধুয়ে নেব। এবার আমি নিয়ে নিয়েছি আটখানা শিম।
দেখুন, শিমটা কিন্তু অবশ্যই দেবেন। শিমটা দিলে শীতের সবজি শিম এই রেসিপিতে কিন্তু অসাধারণ লাগবে। আর শিমের এই সুতোগুলো কিন্তু অবশ্যই এইভাবে টেনে টেনে ফেলে দিতে হবে, নাহলে রান্না করার পরে যদি এই সুতোটা গালে পড়ে খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তাই অবশ্যই শিমের এই সুতোর অংশগুলোকে ভালো করে বাদ দিয়ে দিতে হবে। আর শিমটাকে পোকা যাতে না থাকে সেইভাবে কিন্তু দেখে নেবেন সমস্ত শিমগুলোকে। আর এই রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর শিমগুলোকে একটা শিম বড় সাইজের শিম আমি পাঁচ টুকরো করেছি, আর ছোটো সাইজের শিম আমি তিন টুকরো করেছি। এইভাবে কিন্তু ছোটো ছোটো টুকরো করে সবজিগুলোকে কেটে নিতে হবে, খুব বড় সাইজের কিন্তু কাটা যাবে না, তাতে রেসিপিটা দেখতেও খুব একটা ভালো হবে না আর রান্না করার সময়ও খুব একটা ভালো হবে না। এইভাবে ছোটো ছোটো সমস্ত কিছু কেটে নিলে তবেই কিন্তু রেসিপিটা খুব সুন্দরভাবে তৈরি হবে। এবার আমি একটা ওলকপি নিয়েছি, ওলকপিটা কিন্তু পুরো ব্যবহার করব না, এর হাফ টুকরো আমি দেবো। আপনারা ওলকপি পছন্দ না করলে নাও দিতে পারেন, এর পরিবর্তে মূলোও ব্যবহার করতে পারেন, যদি মূলো পছন্দ করেন মূলোও দিতে পারেন এই রেসিপিতে। শীতের যে কোনো সবজি পছন্দ মতন কিন্তু এতে ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এবারে খোসাটাকে আমি ছাড়িয়ে নিলাম, আর পিছনের দিকে দেখুন এই শক্ত অংশখানিকে কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সেদ্ধ হতে চাইবে না, আর এটা থাকলে খেতে ওলকপিটা খুব একটা ভালোও লাগবে না। আর মুখের দিকের এই কচি অংশটা কিন্তু বাদ দেবেন না, এটা অবশ্যই এইভাবে পাতলা করে কেটে দিতে হবে যাতে ওলকপিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, এরকম লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। এবার একটা বিটও আমি ব্যবহার করব। আপনারা যদি বিট পছন্দ না করেন নাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে বিটটা দিলে কিন্তু খুব ভালো হয় রেসিপিটা। ব্যক্তিগতভাবে এই রেসিপিতে বিট দিয়ে রান্না করলে আমার কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর মা ও ঠাকুমাদের দেখতাম এইভাবে বিটও দিত, ওনারা পছন্দ মতন কিন্তু সবজি দিয়ে এই রেসিপিটা এইভাবে রান্না করতো, খেতে কিন্তু অসাধারণ হতো বন্ধুরা। আমি যেভাবে রান্না করছি এইভাবে একবার রান্না করে দেখবেন, দারুণ হয় খেতে। আর বিটগুলোকে আমি একইভাবে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, ঠিক আলু ভাজার থেকে একটু বড় বা একটু মোটা করে কেটে নিয়েছি। এইভাবে পাতলা পাতলা করে কেটে নিলে, যেহেতু মিটুলি সবজি মিটুলিটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, আর অবশ্যই সবজিগুলোকে এরকম পাতলা করে কেটে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা বেগুন, একটা বেগুন পুরো দেবো না, বেগুনের হাফ আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তবে যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু বেগুন দেবেন না, বেগুনটা বাদ দেবেন, কারণ বেগুন দিলে অ্যালার্জি থাকলে খেলে কিন্তু সমস্যা হবে। তাই বেগুনটা যাদের খেলে কোনো অসুবিধা হয় না তারা অবশ্যই বেগুন দেবেন। বেগুনটা দিলে কিন্তু রেসিপিটা খেতে দারুণ হবে। আর পুরো বেগুনটা আমি ব্যবহার করব না, হাফ বেগুনটা কিন্তু আমি এতে দেবো। আর এইরকম পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
বেগুনটা কেটে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর হাফ চামচ রাঁধুনি হাতে ডলে নিলাম। অল্প একটু জল দেব, দিয়ে কিন্তু এই সর্ষেটাকে ভালো করে একটু ধুয়ে নেবো আর ওপর থেকে কিন্তু ছেঁকে ছেঁকে তুলে নেবো, কারণ সর্ষের মধ্যে অনেক সময় ছোটো ছোটো কাঁকড় থাকে। আর এই সর্ষে আর রাঁধুনিটা কিন্তু আমি শিলনোড়ায় খুব ভালো করে বেটে নেবো। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এইভাবে ভালো করে বেটে নিতে হবে মিহি করে। আর এই বাটা মশলা দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, দারুণ খেতে লাগবে। রাঁধুনিটা অবশ্যই দেবেন। আর যারা যদি রাঁধুনির গন্ধ যদি পছন্দ না হয় তাহলে রাঁধুনিটা বাদও দিতে পারেন। শুধু সর্ষে সর্ষে বা রাঁধুনির পরিবর্তে এক চামচ পোস্তও ব্যবহার করতে পারেন। দেখুন মশলাটা আমি খুব সুন্দর করে বেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে মশলাটাকে তুলে নিলাম। এবারে চলে এসেছি মূল রেসিপিতে। ওভেনে কড়াই বসিয়ে দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে। এবারে ফোড়ন দেবো আমি হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা অবশ্যই দেবেন এই রেসিপিতে, পাঁচ ফোড়নটা মাস্ট। পাঁচ ফোড়ন দিলেই তবে কিন্তু এর টেস্ট কিন্তু দারুণ আসবে। আর যদি যারা পছন্দ করেন না পাঁচ ফোড়ন, সেক্ষেত্রে জিরে ফোড়নটা দিতে পারেন। এবারে ওলকপি, বিট আর আলুটা আমি আগে দিয়ে দিলাম, যেহেতু এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। অবশ্য আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবারে দিয়ে এই তিনটে সবজি কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে কিন্তু সবজিগুলোকে একটু কষিয়ে নিতে হবে। সবজিগুলো কষিয়ে নিলে রেসিপিটা খেতে কিন্তু দারুণ হবে বন্ধুরা। এবারে যে শিমটা আমি কেটে নিয়েছিলাম শিমগুলোকে, শিমটা এর মধ্যে যোগ করে দিলাম। শিমটা দিয়ে আবারও কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু শিমটা সিদ্ধ হতে কম সময় লাগবে তাই একটু পরে দিলাম, আর শক্ত সবজিগুলো কিন্তু আগে দিয়েছি। শিমটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনের টুকরোগুলো দিয়ে আবার আমি ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে সমস্ত সবজিগুলো কিন্তু একটা একটা করে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে ভেজে রান্না করলে রেসিপিটা আপনারা ভাবতেই পারবেন না, এত সুন্দর হবে খেতে। এই দিয়ে এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। এবারে যে মিটুলিগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে ভালো করে, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে ভালো করে ভেজে নেব একসঙ্গে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রেখে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিলে এটা থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে আর সবজিটা একটু কমে আসবে। লবণটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভেজে নেব। এবারে কিছু গুঁড়ো মশলা আমি যোগ করে দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। এই গুঁড়ো মশলাটা দিয়ে যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম আগে শিলনোড়ায়, সেই শিলনোড়া ধোয়া জলটা আমি এর মধ্যে খানিকটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি গুঁড়ো মশলাগুলোকে।
দিয়ে এবারে যে সর্ষে আর রাঁধুনি বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেবো। রাঁধুনিটা যেটা আমি দিয়েছি, রাঁধুনি বাটা দেওয়ার জন্য বন্ধুরা এই রেসিপির টেস্টটা এত সুন্দর আসবে আর রাঁধুনির গন্ধটা যে এত সুন্দর লাগবে, আর শীতকালের এই সবজিগুলো দিয়ে রান্না খেতে কিন্তু অতুলনীয় হবে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। ভাবতেই পারবে না বন্ধুরা এতটা টেস্টি হবে এই পুঁই মেটুলির রেসিপি। আর দিয়ে দিলাম এই বাটির মাপে দু বাটি জল। খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না, এটা শুকনো শুকনোই হবে, তবে ভালো মতন সিদ্ধ হয়ে যাবে সেই হিসেবে কিন্তু জলটা দিতে হবে। এবারে ঢাকা দিয়ে আমি আট থেকে দশ মিনিটের মতন রান্না করে নেব। আট মিনিট পরে ফিরে আসছি। দেখুন এর মাঝেও আমি একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন জলটা কিন্তু একদমই টেনে নিয়েছে, এই রকমই আমার দরকার রেসিপিটা। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি, যেহেতু নিরামিষ রেসিপি চিনি দিলে ভালো লাগবে খেতে, আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক।